হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি ফেরদৌস Fly Helicopter Service বাংলাদেশের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। এই যে যেটা আমি বলতেছিলাম যে আমাদের প্রবাসী ভাই, উনি ওনার গ্রামের বাসায় যাচ্ছে হেলিকপ্টার যোগে। তো ভাইটা অনেক টায়ার্ড হয়ে আছে যদিও, কারণ অনেক ট্রানজিট ইয়ে করে ওনাকে আসতে হয়েছে। তো যাই হোক, আমরা মূলত ভিতরটা গাড়িতে করে হেলিকপ্টার হ্যাঙ্গার পর্যন্ত যাচ্ছি। তা আপনাদেরকে ভিতরের বেশ কিছু সিনারি দেখাবো, যেটা আপনারা একটু দেখতে পারবেন, দেখে নেন। মূলত এখানে বিমানে ডোমেস্টিকে যারা ফ্লাই করে তারা এখান থেকে প্লেনে ওঠে। তো এই হচ্ছে বিষয়। আর একটা যে বিষয় হচ্ছে, হেলিকপ্টার কিন্তু এই প্লেনের কাছাকাছি থাকে না, হেলিকপ্টার হ্যাঙ্গার আর একটু দূরে, ওই যে দেখা যাচ্ছে। তো আমরা ওই হেলিকপ্টার হ্যাঙ্গার পর্যন্ত যাচ্ছি। তো আজকে যে হেলিকপ্টার যাবে সেই হেলিকপ্টার তো আপনাদেরকে দেখাবো আপনাদের সুবিধার্থে। আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, ভুল কোনো ইনফরমেশন নিয়ে আপনারা ফ্লাই করবেন না। অর্থাৎ অনেকেই রং ইনফরমেশনের মাধ্যমে ফ্লাইং করে। অনেক প্রবাসী ভাই আসে, আসার পরে আসলে যখন দেখতে পায় যে অনেক বিষয়ে কমিটমেন্ট মিলে না, ফোনে কথা বলছে একটা, কাজে হলো আরেকটা। তো এই প্রবাসী ভাই ওইটাই বলছিল যে কথা হয় একটা, কাজ হয় আরেকটা। বাট আমরা চেষ্টা করি আমাদের কমিটমেন্ট অনুসারে কাজ করতে। তো হোপফুলি আমরা এইরকমই সার্ভিস ভালো দিয়ে যাব। আপনারা আমাদের YouTube channel, Facebook page, website visit করবেন, করলে অনেক কিছু জানতে পারবেন। ইভেন আরো কিছু জানার থাকলে আপনারা আমাদের হটলাইন নাম্বারে 24/7 ওখানে ফোন দিবেন, দিলে আপনারা ডিটেলস ইনফরমেশন ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এই পর্যন্ত গাইস, আমরা হেলিকপ্টার হ্যাঙ্গার কাছাকাছি চলে আসছি। তো হেলিকপ্টার অলরেডি পাইলট স্টার্ট দিয়েই যাচ্ছে, ওনারা ওঠা মাত্রই হেলিকপ্টার স্টার্ট হবে। তো মূলত ভাই আপনি কিছু বলবেন আমাদের পক্ষ, আপনি কেমন কি?
আসসালামু আলাইকুম। দেখ, আমি আশা করি, আমি তো প্রথম আসলাম ওনাদের সার্ভিসে। আপনারাও যদি কেউ থাকেন তা ওনাদের ইউটিউবে যাইয়া ওনাদেরকে বুকিং দিয়ে দিয়েন, আশা করি আপনারা ভালো সার্ভিস পাবেন। তবে আমি খুব ক্লান্ত, দেখেন আমার গেঞ্জিটা পর্যন্ত ভিজে রয়েছে গরমে। তো আমি খুব ক্লান্ত, তবে আশা করি আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি হেলিকপ্টার নেওয়ার জন্য বা কেউ যদি হেলিকপ্টার, আপনারা তো ট্যুরও দেন না, ট্যুর প্লাস আপনারা কেউ যদি গ্রামের বাড়িতে যাইতে চান, ওনারা ঢাকা এয়ারপোর্ট থেকে আপনাদেরকে রিসিভ করে নেবে।
হ্যাঁ শিওর। আপনি কোথা থেকে আসছেন?
আমি ইউকে থেকে আসছি, আমি ইউকে থেকে ওয়েস্ট থেকে আসছি, কার্ডিফ। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
সেই হেলিকপ্টার হ্যাঙ্গার পর্যন্ত চলে আসছি, আমরা দেখাচ্ছি হেলিকপ্টার ভিউটা।
এখানে দুইটা হেলিকপ্টারই আছে, একটা বড় বড় হেলিকপ্টার আর ওই যে ছোট হেলিকপ্টার। মূলত ওই রবিনসন R66 ওই হেলিকপ্টারটাই যাবে, রেড কালার যেটা, হ্যাঁ রেড কালার হেলিকপ্টার যাবে। এই যে হেলিকপ্টারটা আপনারা দেখে নেন, আমরা সামনে পর্যন্ত ইয়ে করবো। এই যে পাইলট স্টার্ট দিয়ে আছে, এই আর কি। তো আমরা চলে আসছি, দেখা যাক আমাদের সেই হেলিকপ্টার গন্তব্যস্থলে। এই যে হেলিকপ্টার চলে আসছে, তো হেলিকপ্টার পাইলট স্টার্ট দিয়ে রাখছে, একটু কিছুক্ষণ পরেই ফ্লাইং করবে। এই যে প্রবাসী ভাইয়ের পরিবার পরিবর্গ নিয়ে ওনারা প্রস্তুত। তো আমিও মূলত ওনাদেরকে বিদায় দেওয়ার জন্য আসছি। তো ওনারা খুব খুশি, ওনাদের গ্রামের বাসায় যাবে। তো যাই এ পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের ফোন দিবেন, আমাদের ফোনের মাধ্যমে আপনারা আমাদের জানতে পারবেন। তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আপনার ভিডিওটা আমার
হ্যাঁ হ্যাঁ। তো প্রবাসী ভাই যাচ্ছে ওনার গ্রামের বাসায় হেলিকপ্টার করে। তো আমরা fly helicopter service পক্ষ থেকে ওনাদের শুভকামনা রইল, সুন্দর মতো যেন ওনারা ওনাদের গ্রামের বাসায় পৌঁছায়। আর আমি মূলত আসলাম ওনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। তো দেখা যাক, ওনাদের বেশ কিছু রিকোয়ারমেন্ট থাকে, হেলিকপ্টার যে জায়গায় ল্যান্ড করবে সেই জায়গায় পুলিশ সিকিউরিটি থাকতে হয়, ভলেন্টিয়ার থাকতে হয়, এগুলো না থাকলে আসলে হেলিকপ্টার নামা অনেক রিস্কি হয়ে যায়। তো ওনাদেরকে সেই সবকিছু বোঝাই দেওয়া হয়েছে। তো এখন দেখা যাক ওনারা সেই ব্যবস্থাপনা রাখছে কিনা। তো গাইস, আমাদের পরবর্তী প্রোগ্রামে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ধন্যবাদ।